কে রে, এটি কোনো কাম করাচ্ছ তুই?
হ্যাঁ কে
তোমারই আসলে মানাবাদে বেড়াবি, সামনে একটা ঈদের দিন আসতেছে, কোনে কি কুরবানি দিব, কি খাওয়াবো না খাবো সেই গালি একটু গল্প করবার। তুই আইসি সারি তো ধান ধানকে আম কামে লাগা দিছ।
তো কাম করবলে ধান দে ভাত হবে না, তারপরে গিলবো না আসি ওটা কোন হবে না, খালি আমি কষ্ট করবো।
এই এই ধানের এই ধান সেদ্ধ করবো, তারপর টাকা ভাত খাবো।
হ্যাঁ
নাটকে বাসো না
লে তোর তো লাইট দেওয়া লাগবে আবার।
জ্বালাই। আন্টি কোনে গেছে রে?
তোর আন্টির কথা কোনদিন গেল,
এই তাহলে ধান তোলা যায় রে, কে রে?
তাহলে হাত লয় নাই তোর কাছে, হাত দি তোর। হুম চল নিয়ে দে হয়েছে।
আর পারবো না নে,
কে এই তো অল্প কটাই লইছে আর কয়টা
তুই লিয়াই গা। আ এসে একটু আনাবাদে বেড়া বেড়া দেখ তো শাড়িটা আমার ময়লা হয়ে গেল না,
দুশো টাকা শাড়ি পরে ভাব
একটু পাও দিই।
দে। কি হলো?
আমি এমনি পাও দিচ্ছি নি, দেখ তো কি করলু। সর, দেখছু দেখছু
এ তুই আমাকে দেখতে পারিস নি, সত্যি কথা।
তোর ধানই পাও দেবো না, যা
কাম না করলে আমার বাড়িতে চলে যাবো, শোনা কথা।
চলেই যাবো না। জরিমানা না লিখি তোর বাড়িতে যাবো না নাকি?
কি জরিমানা?
গান কব সকাল বেলায় সে বন্ধ কি একটু কিছুদিন আম কাঁঠালের দিন কটা মুড়ি দিয়ে আম কাঁঠাল দিলে তো খাওয়া যায়।
অত খাওয়া লাগবি কে?
ফকিন্নির ব্যবহার
হুম শোন, অত ঢং করা লাগবি না নি, বুড়ি বয়সে হাতে চুরি মুড়ি পরে ভাব লিখছে। গান শোনাবির পারি একটা সত্ত্বে, ধান পাও দিয়ে দেওয়া লাগবে, আমিও দেবো তুইও দেবো।
কিসের শর্ত? তুই যে কেরম ধান পাও দিতে পারিস তা জানা আছে। পরের বাড়ি গেলে আর সংসার করে খাওয়া লাগবে, এ বেলা এক গুতি ও বেলা এক গুতি খাতে খাতে জান বাইরে
এর লাগে তো তোর স্বামীর সাথে যাবো।
তোর কিরমটা লাগে এখন? লে গান কর, আমি ধান পাও দিচ্ছি।
লে কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া, ছিঁড়ে ফেলেছি সকল কালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে।
এই কি ধান পাও দিচ্ছ রে?
তোর তো ভালো হচ্ছে বেশ,
যেমন টাইম পাও দিচ্ছ কিছু তুমি সেমন দিয়ে পাও দিচ্ছ। ওরম করলে ধান থুবি তাল খাওয়া লাগবে না।
তুই আমাকে দেখতেই পারিস না, সতীনের মতো ব্যবহার করে। আসিবে বলে কথা দিয়েছিলে, নিশি ফুরাই গেল ফিরে না এলে।
এখানে খারাপ খারাপ।
আসিবে বলে কথা দিয়েছিলে, নিশি ফুরাই গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি,
ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি,
ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুরাও রান কপালে।
গত নিশি কথা ছিলে কালিয়া সোনা রে, গত নিশি
কোথা ছিলে?
লে সুদা পা দেবো।
সুদা
হুম,
তুই পিস পিস খাইস কে বাজি যায়।
তোমার রূপটা নাই, নাটক করো।
শোন, গান মেলাই শুনছু কসি, ওই গানটা কত এক গলি, ওই যে আমার পছন্দের ওইডি,
কোন গান কব? পছন্দের কোনটা
ওই যে ওইডি, ওই যে শুনবি চাই যে আমি খালি হি ক বনি ক, তুই না আমার বোন হোস।
আগে ক, কোন গান ক?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিন কইলু ক
কই আর কি করব?
ক
বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই?
পাও দেও।
আরে বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই? এগো কোন বাদেশে গেলে আমার শ্যাম বন্ধুরে পাই, এগো কোন বাদেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, কোন বাদেশে যাই? বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই? আরে বলো গো বলো গো সখী, কোন বাদেশে যাই, কোন বাদেশে যাই? শোন, খিদে লেগে আর ভাল লাগতেছে না, ভাত খাবো চল।
ক চল, পান্তা থুইছিলাম কালকে,
এখন জানেন মিজাজ খারাপ হয় জানেন দে শুনু, তোর পান্তা খাওয়া নাইছিলি,
তো তো কলিম তো সিদ্ধ মিদ্ধ করে দিয়ে যাবো, তারপরে ভাত রাঁধি খাবো।
কাম করা হয়ে গেছে, যে কাম করিলে হয়ে গেছে, এখন পান্তা ভাত তোর পান্তা তুই খাগা, বাইক চলে গেলিম থাক।
এ থাক রে, এ ওই কয়টা লাগিয়ে দি যা, নিজের কপাল নিজেই খালিম। এখন আমার একা একা কাম করা লাগবে।